মনে হয় কি যে কিচ্ছুই হবে না, কিন্তু না, এখানে দেখেন কত কঠিন কথা বলেছেন যে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাআলা বলছেন যে যারা সামনে এবং পিছনে গীবত করে তাদেরকে আল্লাহ তাআলা এবং বলা হচ্ছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যে তাদের ধন সম্পদটা তারা বারবার গণনা করে, বারবার গুনে গুনে রাখে এবং ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং মনে করে এই ধন সম্পদটাই হয়তোবা আমাকে দীর্ঘায়িত করে রাখবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন কাল্লা লাইন বাযান্না ফিল হুতামা, এটা কখনোই হবে না, এটা কখনোই তুমি মনে করো না, অবশ্যই অবশ্যই তোমাকে হুতামা তোমার জন্য অপেক্ষা করছে। ওয়া মা আদরাকা মাল হুতামা, কিন্তু আল্লাহ তাআলা আবার বলছেন হুতামাটা কি তুমি কি জানো? নারুল্লাহিল মুকাদা, এটা হচ্ছে সেই প্রজ্বলিত একটা আগুন যেখানে আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এই তাত্তালিউ শব্দের অর্থ দেখলাম যে একবারে এত বেশি করে আল্লাহ তাআলা তাপ দিবেন যে একবারে কলিজা পর্যন্ত গ্রাস করে দিবে, এখান থেকে শুরু করবে একবারে পুরা। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, এটাকে আল্লাহ তাআলা দীর্ঘায়িত করবেন, একবারে পরিবেষ্টন করবেন, একবারে ঘিরে রেখে বারবার করে একবারে দীর্ঘায়িত, মানে খালিদিনা ফিহা আবাদা বলা হয়েছে যে পরকালে শুরু আছে শেষ নেই, এমন ভাবে যে গ্রাস করবে যে বলা হচ্ছে কি যে বারবার বারবার জাহান্নামের আগুনটাকে আল্লাহ তাআলা প্রজ্বলিত করে আবার শাস্তি দিবেন। আমি আপনি আবার আমাদের এই চামড়াগুলো পুড়ে যাবে, কলিজাটা পুড়ে যাবে, আবার আল্লাহ তাআলা প্রজ্বলিত করবেন। এভাবে করতে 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 আল্লাহ তাআলা কিয়ামত তো হয়েই শাস্তিটা দিবেন একবারে, যে বলা হচ্ছে ফি আমাদিন মুমাদ্দাদা, এটা দীর্ঘায়িত করবেন। সম্মানিত উপস্থিতি, আজকে জুম্মার যে শিক্ষাটা আমাদেরকে নিতে হবে সেটা হচ্ছে আমরা আর যাই করি মানুষের গীবত করব না, করবো না ইনশাআল্লাহ। আমরা মানুষের গীবত করব না। কারো যদি খারাপ কিছু দেখি তাহলে আমরা তাকে বলবো, তাও আবার এমন ভাবে বলবো না। আমরা অনেকেই এত বেশি মাতাব্বর, এত কিছু বেশি বুঝি, এই তোমার এই জিনিসটা ভুল হলো, সবার সামনে অপমান করা, বলি না আমরা যে এই জিনিসটা এভাবে না, এভাবে করতে পারো না, মানে আপনি সেখানে একটা ভাব নিয়ে নিলেন, এভাবে বলা যাবে? আপনি তাকে পার্সোনালি বলবেন যে বাবা বা ভাই বা চাচা, আপনার এই জিনিসটা এমন হচ্ছে, এমন করা উচিত, এটা আমি দেখলাম বা এটা আছে, এভাবে করলে আমাদের ভালো হবে। এভাবে করে ভদ্রতার সহিত আমাদেরকে ভুল সংশোধন করতে হবে। কিন্তু আমরা যদি কি করি, মানুষকে আক্রমণ করি, তাহলে এই যে হুতামা যে বলা হয়েছে, এই হুতামা নামক জাহান্নামে আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা গ্রাস করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই হুতামা এবং এই গুণে গুণে বারবার অর্থ সম্পদকে সঞ্চয় করা থেকে এই সঞ্চয় করা খারাপ কিছু না। আল্লাহ তাআলা আমাদের যে অর্থ সম্পদ দিবেন এর হক যাতে করে আদায় করতে পারি, হালাল ওয়েতে ইনকামটা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই গীবতকারী হিসাবে কবুল না করে আল্লাহ তাআলা আমাদের সকলকেই সংশোধনকারী একজন খাঁটি মুত্তাকি ইমানদার হিসেবে কবুল করুন। আমরা সকল বলি আল্লাহু আমিন।